জয় গীতা। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতোऽপি বা ইয় স্মরেৎ পুণ্ডরীকাক্ষं সভায়ভ্যন্তর শুচি। ওম নম শুচি, ওম নম শুচি, ওম নম শুচি। ওম অখণ্ড মণ্ডলাকারं ব্যক্তমেন চরাচরं তৎপদं দর্শিতামেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম পার্থায় প্রতিবদিতাং ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন গদিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগযোগ। শ্রীভগবানুবাচ। ওম ন অন্যম গুণেভ্য কর্তারম যদা দ্রষ্টা অনুপশ্যতি গুণেভ্য চ পরম বেত্তি মদ্ভাবং স অধিগচ্ছতি। শ্রীম শ্রী ভগবান বলিলেন, যে কালে দ্রষ্টা গুণত্রয় ভিন্ন অন্য কাউকে কর্তা দেখে না এবং গুণত্রয় হতে অতিশ্রেষ্ঠ পরমাত্মারূপ আমাকে তথ্যত জানে, সেই কালে আমি আমার স্বরূপকে প্রাপ্ত হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অমর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেত নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিं লভেত নিত্যম তথান্তে পরমं পদম। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম সর্বেষাং মঙ্গলাং ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি।